আফসুস সালাম, বেশি বেশি সালাম দিবে, কেউ যেন তোমার আগে সালাম দিতে না পারে, ছোট হোক আর বড় হোক তুমি আগে আগে সালাম দিবে। স্বামী স্ত্রীকে আগে আগে সালাম দিবে, স্ত্রী আগে আগে স্বামীকে সালাম দেবে, ছাত্ররা উস্তাদকে আগে আগে সালাম দেবে, উস্তাদ আগে আগে ছাত্রকে সালাম দিবে, ছোটরা আগে আগে বড়দেরকে সালাম দেবে, বড়রা আগে আগে ছোটদের সালাম দিবে। প্রতিযোগিতার সাথে সালাম আর সালাম, বেশি বেশি সালাম। 2 নম্বর অসিলুল আরহাম, কারোর সাথে সম্পর্ক নষ্ট করবে না, সম্পর্ক ভালো করবে, আচার ব্যবহার ভালো করবে, আত্মীয়দের সাথে সম্পর্ক ছিন্ন করবে না, বরং আরও সম্পর্ক মজবুত করবে। হুট করে একজনের সাথে ঝগড়া হয়েছে তো কথা বন্ধ না, এরকম করবে না, কারোর সাথে কোনোদিন কথা বন্ধ দেবে না, সম্পর্ক ছিন্ন করবে না। আসিলুল আরহাম। ওয়াতিমুত তাআম, বেশি বেশি মানুষকে মেহমানদারি করবে, বেশি বেশি মেহমানদারি করবে, গোশত খাবে, মাছ খাবে, ডিম খাবে, কিছু না পারলে অন্তত এক কাপ চা খাবে, বিস্কুট খাবে, পান খাবে, বিড়িটা খাওয়াবে না, সিগারেট খাওয়াবে না, হারাম খাওয়াবে না, হালাল খাওয়াবে। অর্থাৎ মেহমানদারি করবে। মেহমানদের একটা আজীব সিফাত, মেহমান বাড়িতে আসলে যারা খুশি হয় তারা জান্নাতি মানুষ, বাড়িতে মেহমান আসলে যারা অখুশি হয় তারা জান্নাতি মানুষ না। তাহলে মেহমান আসে বরকত নিয়ে, সুবহানাল্লাহ। মেহমান আসলে বরকত আসে মানে কি? মেহমানের ওসিলায় মাছ গোশ খাওয়া যায়, তা বরকত নিয়ে আসলো না, এটা নগদ নগদ, সুবহানাল্লাহ। 4 নম্বর, অসল্লু বিল্লাইল ওয়ান্নাসু নিয়াম, ঘুমের সময়ে, রাত্রেবেলায় ঘুমের সময়ে নামাজ পড়বে, অর্থাৎ তাহাজ্জুদ পড়বে, কিয়ামুল লাইল করবে। ঘুমের সময় হলো ইশার পর থেকে শুরু হয়, সবে সাদেক পর্যন্ত, ফজরের ওয়াক্ত হওয়ার আগ পর্যন্ত। পূর্ব আকাশ বাকি 3 দিনের দিকের তুলনায় ফর্সা হওয়া শুরু হওয়াকে সবে সাদেক বলে। বাকি 3 দিনের তুলনায়, 3 দিকের তুলনায় পূর্ব আকাশ নিচের থেকে উত্তর দক্ষিণ ফর্সা হওয়া শুরু হয়ে ক্রমান্বয়ে বাড়তে থাকা, একে কি বলে? সবে সাদেক। যখন চোখে স্পষ্ট দেখা যায় তো সবে সাদেক হয়ে গেছে। এর আগ পর্যন্ত ঈশার টাইম, তাহাজ্জুদের টাইম, সাহারির টাইম, এই পর্যন্ত তাহাজ্জুদ পড়া যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই চার কাজ যদি করতে পারে আমার কোনো পুরুষ, আমার কোনো মহিলা উম্মাত, তাদখুলুল জান্নাত বিসালাম, তাহলে সে সহজেই জান্নাতে চলে যাবে। কয়টা কাজ? মাত্র 4টা। 1 নম্বর, আফসুস সালাম, বেশি বেশি সালাম, সালাম আলাইকুম না, আসসালামাইকুম না, শুদ্ধ করে সালাম। আমাদের মাশায়েখরা বলেন, হযরত হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির সর্বশেষ খলিফা, মজলিস দাওয়াতুল হক পুরা দুনিয়ার আমির ছিলেন আল্লামা শাহ আবরারুল হক সাহেব হরদি হযরত রহমতুল্লাহ বলতেন, শুদ্ধ করে আগে আগে বেশি বেশি সালাম, শুদ্ধ করে আগে আগে বেশি বেশি সালাম, শুদ্ধ করে দিয়ে আসসালামু আ, শুরুতে হামজা আ, আস সিন, আসসালামু, মু পেশ, ঠোঁট গোল হবে, পেশের সময় ঠোঁট গোল হবে, অয়ের সময় ঠোঁট গোল হবে, আর পেশ আসলে যে কোনো রকমে ঠোঁট গোল হবে। আসসালামু, আসসালামু না, আস আ, আ কট করে আওয়াজ হবে, বলেন সবাই আসসালামু, আসসালামু, ঠোঁট গোল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুদ্ধ করে সালাম দেবে। সালাম মানে দোয়া, তিনটে দোয়া। সালামের মধ্যে কয়টা দোয়া আছে? তিনটা দোয়া। আরে দোয়া করলে সাথে সাথে কবুল হয়ে যায়, ফেরেশতারা আমিন বলে। বান্দা যখন আরেকজনের জন্য দোয়া করে তো ফেরেশতারা সাথে সাথে আমিন বলে এবং বলে, হে আল্লাহ, আপনার বান্দা আপনার বান্দি অন্যের জন্য যে দোয়াটা করলো, আগে এর জন্য আগে কবুল করেন। তিনটা দোয়া কি বলে? আসসালামু আলাইকুম, তোমাদের উপরে শান্তি বর্ষিত হোক, অ রাহমাতুল্লাহ, আল্লাহ রহমত বর্ষিত হোক, অবারাকাতু, এবং বরকত বর্ষিত হোক। বরকত মানে কি? আয় কম কিন্তু ফায়দা বেশি। অনেকে আয় অনেক করে কিন্তু ফায়দা হয় না, এর নাম বরকত না। বরকত হলো কালিলুস শাই কাসিরুন নফি, বস্তু কম ফায়দা বেশি। এই তিনটে জিনিস আমাদের দরকার আছে কিনা? আমাদের সন্তানদের জীবনে এই তিনটা দরকার আছে কিনা? আমাদের স্ত্রীদের জীবনে এটা দরকার আছে কিনা? আমাদের মা বাপদের জীবনে এই তিনটে জিনিস দরকার আছে কিনা? যদি থাকে তাহলে আমরা সালাম দিই না কেন? রাস্তাঘাটে খুব সালাম দেই, এরোরে সালাম দেই, চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেব, ওসি সাহেব, ডিসি সাহেব, নেতা সাহেব, নেত্রী সাহেব, নাতা সাহেব, খেতা সাহেব, কত সাহেবকে আমরা সালাম দেই, কিন্তু পীর সাহেবকে সালাম দিই, হুজুরকে সালাম দিই, ইমাম সাহেবকে সালাম দিই, আর দিতেই হবে, যার সাথে দেখা হবে সবাইকে সালাম দেবো। কিন্তু কি? কিন্তু আমার পরিবারকে আমি সালাম দেই না। মানে ওরা সব শান্তি পেয়ে যাক, রহমত বরকত সব রাস্তাঘাটে ওনারা পেয়ে যাক, আমার আপনজনদের দরকার নাই। আমি সালাম দিই না, তার মানে কি? আমার আপনজনদের এগুলো দরকার না। তা আজকের থেকে নিয়ত করা যায় ইনশাল্লাহ, সালাম দেবো। নবীজি বলেন যে ঘরে ঢোকার আগে সালাম দেয় বাড়ির পরিবারে, ওই ঘরের মধ্যে আল্লাহ বরকত নাজিল করে, শান্তি নাজিল করে, রহমত নাজিল করে, অভাব অনটন দূর করে দেয়, গন্ডগোল ফাসাদ থাকে না, অশান্তি থাকে না। বিভিন্ন হাদিসে বিভিন্ন কথা বলা হয়েছে। এক সাহাবী বলছেন যে আল্লাহ রসুল, হে আল্লাহ রসুল, আমার ঘরে খুব অভাব। নবীজি বলেন, দুইটা কাজ করবা, ঘরে ঢোকার আগে সালাম দিবা এবং যেয়ে সূরা ইখলাস পড়বা, বেশি বেশি সূরা ইখলাস পড়বা। আর কি, ঘরে ঢোকার আগে সালাম দিবা। জীবনে বেশি বেশি সূরা ইখলাস পড়বা এবং ঘরে ঢোকার আগে সালাম দিবা। এই দুই কাজ করলে তোমার অভাব থাকবে না। সুবহানাল্লাহ।